তার দিকে এগিয়ে আসছে। সে বুঝতে পারছিল স্কন্ধকাটা তার পিছু নিয়েছে। বন্ধুরা, আমরা আর হাজার গ্রাহকের থেকে আর মাত্র কয়েক ধাপ দূরে আছি। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করে নিন। গভীর রাতে নির্জন এক রাস্তা, চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, গাছের পাতা নড়ার শব্দ, দূরে ভেসে আসা কোনো কুকুরের কান্না। টর্চের আলোয় দেখা যাচ্ছে পথচারী বিমলকে। রাত তখন ঠিক সাড়ে বারোটা। আকাশে চাঁদ ছিল না, ছিল শুধু হাজার হাজার নক্ষত্র। বিমলের বাড়িটা শহর থেকে বেশ দূরে। প্রতিদিনের মতোই সে কাজ সেরে ফিরছিল, কিন্তু আজ কেন জানি না বুকটা ছ্যাঁত করে উঠছিল। একটা অজানা ভয় তাকে ঘিরে ধরছিল। রাস্তাটা শুনশান, মাঝে মাঝে শেয়াল ডেকে উঠছে। বিমল ঘড়ি দেখল, আরও অনেকটা পথ বাকি। বিমল হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে যায়। টর্চের আলোয় সে সামনে এক অদ্ভুত দৃশ্য দেখে। সামনে এক লোক দাঁড়িয়ে আছে। অন্ধকারে তার চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল না। বিমল প্রথমে ভাবল হয়তো কোনো গ্রামের লোক, কিন্তু কাছে আসতেই তার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। লোকটার কোনো মাথা ছিল না, তার কাঁধের ওপর শুধু একটা শূন্যস্থান। বিমলের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে জানে এই লোকটা কে। এ হলো স্কন্ধকাটা। বিমল তার সাহস একত্র করে এবং দ্রুত পা চালালো। সে সোজা হাঁটার বদলে এক পাশে সরে গিয়ে অন্য রাস্তা ধরল। সে দৌড়াতে লাগলো, কিন্তু সে দৌড়ানোর সময় বুঝতে পারছিল পেছনে কেউ একজন তার পিছু নিয়েছে। সে দৌড়াচ্ছে, কিন্তু তার পায়ের শব্দ শুনতে পাচ্ছে না, কেবল এক অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছে, যেন কেউ ধেয়ে আসছে। বিমল তার জীবনের সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে লাগলো। তার কানে কেবল একটা শব্দ বাজছিল, ধপ ধপ ধপ, যেন কোনো ভারী শরীর তার দিকে এগিয়ে আসছে। সে বুঝতে পারছিল স্কন্ধকাটা তার পিছু নিয়েছে। কেন, কী জন্য? সে তো কোনো ক্ষতি করেনি। নাকি এই নির্জন রাস্তায় একা থাকলে স্কন্ধকাটা এমনই পিছু নেয়? বিমল হঠাৎ একটা গাছের নিচে হোঁচট খেয়ে পড়ে যায়। সে মুখ তুলে দেখতে পায় সেই মাথা ছাড়া শরীরটা তার সামনে দাঁড়িয়ে আছে। তার হাতে একটা পুরনো খড়গ, যা থেকে রক্ত ঝরছে। বিমলের শ্বাস বন্ধ হয়ে এলো। সে ভাবল এইবার শেষ। কিন্তু স্কন্ধকাটা অদ্ভুতভাবে তার সামনে ঝুঁকে পড়ল। সে বিমলের মুখের কাছে তার শূন্য গলাটা এগিয়ে আনলো। বিমল শুনতে পেল এক অদ্ভুত ফিসফিসানি, যেন বাতাস কথা বলছে, আমাকে আমার মাথাটা ফিরিয়ে দাও। বিমল আতঙ্কে জমে যায়। সে বুঝতে পারে স্কন্ধকাটা তার মাথা খোঁজার জন্যে সাহায্য করতে বলছে, কিন্তু সে কি করবে? সে তো কোনো মাথা দেখতে পাচ্ছে না। বিমল চারপাশে তাকালো। সে তার টর্চ জ্বালিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করলো, ঝোপের আড়ালে, মাটির ঢিবির ওপর, এমনকি গাছের ডালে, কিন্তু কোথাও কোনো মাথা নেই। স্কন্ধকাটার নীরব উপস্থিতি বিমলের হৃদস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। বিমল বুঝতে পারছিল, সে যদি কোনো উত্তর না দেয় তাহলে তার এই পরিণতি হবে। হঠাৎ বিমলের চোখ গেল পাশের এক পুরনো কুয়োর দিকে। কুয়োর মধ্যে কিছু একটা জ্বলজ্বল করছে। বিমল দ্রুত কুয়োর কাছে গেল এবং তার টর্চ জ্বেলে দেখল কুয়োর ভেতরে পচা জলে একটি মানুষের মাথা ভাসছে। বিমল চমকে উঠল, কিন্তু তার মনে এক অদ্ভুত সাহস এলো। বিমলের চোখের সামনে ভেসে উঠল এক করুণ দৃশ্য। সে দেখতে পেল এক যুবককে, যার নাম ছিল আকাশ। আকাশ ছিল গ্রামের সচ্ছল পরিবারের সন্তান। তার গ্রামে ছিল এক অনাথ মেয়ে, যার নাম নয়নতারা। আকাশ নয়নতারাকে গভীরভাবে ভালোবাসত, কিন্তু তার বাবা মা এই সম্পর্কে মেনে নিতে পারছিলেন না। তারা আকাশকে জোর করে অন্য এক ধনী পরিবারের মেয়ের সাথে বিয়ে দিতে চাইল। আকাশ তার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে নয়নতারাকে নিয়ে পালিয়ে যেতে মনস্থির করল, কিন্তু তাদের পালানোর খবর জেনে যায় আকাশের বড় ভাই। সে হিংসায় উন্মত্ত হয়ে এক রাতে লুকিয়ে থাকা আকাশকে একাই আক্রমণ করল। বিশ্বাসঘাতক ভাইয়ের হাতে তার মাথাটি কেটে ফেলল এবং সেই মাথাটি দূরে এক কুয়োয় ফেলে দিল। আকাশের দেহটি সেইখানেই পড়ে রইল, যা পরে এক ভয়ানক অভিশাপে পরিণত হয়। তার আত্মা তার মাথা ছাড়াই সেই দেহ নিয়ে তার মাথা খুঁজতে থাকে, যাতে সে নয়নতারার কাছে শেষবারের মতো ফিরে আসতে পারে। বিমল বাস্তবে ফিরে আসে। বিমল সাহস করে সেই মাথাটি তুলে নিয়ে স্কন্ধকাটার দিকে এগিয়ে গেল। স্কন্ধকাটা তার শূন্য গলাটা বাড়িয়ে দিল। বিমল সেই মাথাটা তার গলার উপর রাখতেই একটি অদ্ভুত ঘটনা ঘটল। মাথাটি তার গলার সাথে মিশে গেল। স্কন্ধকাটা এবার সম্পূর্ণ মানুষে রূপান্তরিত হলো। তার চোখে ফুটে উঠল এক বিস্ময়তা। নতুন মানুষটি, যার মাথায় এবার মাথা আছে, সে বিমলের দিকে তাকিয়ে রইল। তারপর তার মুখে এক অদ্ভুত হাসি ফুটল। সে ধীরে ধীরে অদৃশ্য হতে লাগলো, যেন বাতাসে মিশে যাচ্ছে। তার শেষ কথাগুলো শোনা গেল, ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্যে। আমার এই শরীরটা মুক্তি হলো, কিন্তু অভিশাপ এখনও শেষ হয়নি। এই রাত অভিশপ্ত। সেই লোকটা বাতাসে মিলিয়ে গেল। বিমল তার জায়গায় চুপচাপ দাঁড়িয়ে রইল। সে কিছুই বুঝতে পারছিল না। তার মনে হলো সে স্বপ্ন দেখছে। সে হাঁটা শুরু করলো, কিন্তু তার পেছনে আবার সেই ধপ ধপ শব্দটা শুনতে পেল। তার বুকের ভেতর একটা অজানা ভয় আবার জন্ম নিল। বিমল আবার দৌড়াতে লাগলো। সে পিছনে তাকিয়ে দেখল সেই মাথা ছাড়া শরীরটা আবার তার পিছু নিয়েছে, কিন্তু এবার কোনো খড়গ নেই, শুধু নীরব অনুসরণ। বিমল বুঝতে পারল সে স্কন্ধকাটাকে মুক্তি দেয়নি, বরং এখন সেই অভিশাপের অংশ হয়ে গেছে। কারণ যে তার মাথা ফিরিয়ে দেবে সেই নতুন স্কন্ধকাটা হয়ে যাবে। আর এই গল্প হয়তো কোনোদিন শেষ হবে না। বন্ধুরা, গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ঘোস্টুন বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি হরর গল্প নিয়ে।